জামি রহমাতুল্লাহ বলেন আপনি উম্মতের জামিন গুনাহগারের অতি আপন জন আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবন। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, সেই সময় নবী আমার উম্মত ভুলেন নাই। উম্মতের মায়ায় উম্মতের যাতে আসান হয়, শান্তি হয়, সেই জন্য ফেরেশতা আজরাইলের কাছে দরখাস্ত রাখলেন আমার ভাইরা। আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াদা করলাম আপনার সাথে, আমি ওয়াদা দিলাম, আপনার যারা আশেক পাগল হবে, আপনার যারা উম্মত হবে, তাদের রূহটা কেমনি কবজ করব আমি? যেমন শিশু সন্তান মায়ের কোলের পাশে শুয়ে শুয়ে স্তন পান করে, সন্তান ঘুমিয়ে যায়, মা সন্তানের মুখে থেকে স্তনটা বের করে স্তনে ফোঁটা বের করে নিয়ে তার কাজে চলে যায়। সন্তান যেমন বিছনার মধ্যে ঘুমিয়ে থাকে, আমি অমনি ভাবে আপনারা আশেক পাগল উম্মতের রূহটা কবজ করব। যেমনি ভাবে সন্তান দুধ পান করতে করতে ঘুমায়, কিছু বুঝে না, অমনি আপনার আশেক উম্মত মৃত্যুর শয্যায় পড়ে থাকবে, সে কোনো মৃত্যুর যন্ত্রণা বুঝতে পারবে না। এমনি ভাবে সাহাবী দেবী ভাবে আজরাইলের সঙ্গে আমার নবীর সঙ্গে কথাবার্তা পাকাপোক্ত হইল আমার ভাইরা। যেই নবী ওই কঠিন সময়েও উম্মত ছাড়লেন না, বললেন না, ওই নবীকে কেন ভালোবাসবেন না? তবে নবীকে যদি ভালোবাসতে হয়, নবীর ভালোবাসা কোথায় গেলে পাওয়া যাবে? নবীর প্রতিনিধি, নবীর নায়েব যারা আছে, নবীকে যারা ভালোবাসতে শিখেছেন, নবীর ভালোবাসা যারা শিক্ষা দেন, যেমনি ভাবে আমি ছোট্ট মানুষ, আমি দেখেছি আমার নবীর ভালোবাসা শিক্ষা দিয়েছেন আমার খাজা ফরিদপুরি কেবলাজান হুজুর। যেই নবীকে না দেখে, না চিনে, না শুনে নবীর মহব্বত এমনি ভাবে শিক্ষা দিয়েছেন আশেকান জাকেরান অনেক ভাই বোনেরা আমার নবীজির মহব্বতে।